মধ্যনগরে জমি বিরোধের জেরে বসতবাড়িতে অগ্নিসংযোগ ও মারধরের অভিযোগ। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার জামালপুর গ্রামে জমি সংক্রান্ত পূর্ববিরোধের জেরে বসতবাড়িতে আগুন দেওয়া ও দম্পতিকে মারধরের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হুরমুজ আলীর অভিযোগ, প্রতিপক্ষ মোহাম্মদ হাশিম মিয়া, তার ছেলে মোহাম্মদ সাদ্দাম মিয়া, চাচা মজিদ মিস্ত্রি ও মাসুদ মিয়া মিলে দরজা জানালা বন্ধ করে তাকে ও তার স্ত্রী মোছা সাহেরা বেগমকে ঘরের ভেতরে আটকে প্রথমে মারধর করে এবং পরে বসতঘরে আগুন ধরিয়ে দেয়।
আগুন দিছে, আপনি দেখছেন?
দেখছে, ওই যে পোলাখানে দেখছে, বাচ্চারা দেখছে।
বাচ্চারা দেখছে।
হুরমুজ আলী ও তার স্ত্রীর চিৎকার শুনে আশপাশের গ্রামবাসীরা ছুটে এসে তাদের উদ্ধার করেন। এ বিষয়ে প্রতিবেশীরা জানান, হুরমুজ আলী একজন নিরীহ ও অসহায় ব্যক্তি। এমন একজন মানুষের উপর হামলা ও তার ঘরে আগুন দেওয়ার ঘটনা মেনে নেওয়া যায় না। তারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
দেখছি ধুমাধুম মারামারি হইতাছে। আমরা কেন যে কই মারতাছে এটা আমরা দেখছি না। আগুন যে দাব ধরছে এটুকু আমরা দেখছি, আগুন যে কেন লাগাইছে।
ভুক্তভোগী হুরমুজ আলী বলেন, আমার কোনো ছেলে সন্তান নেই। আমি একজন গরিব ও অসহায় মানুষ। দীর্ঘদিন ধরে হাশিম মিয়ার সঙ্গে আমার জমি সংক্রান্ত বিরোধ চলছিল। গতকাল দুপুর আনুমানিক ১টা ৩০ মিনিটে তারা হঠাৎ আমার বাড়িতে হামলা চালায়। আমাকে ও আমার স্ত্রীকে মারধর করে এবং ঘরে আগুন ধরিয়ে দেয়। আমি প্রশাসন ও এলাকাবাসীর কাছে ন্যায় বিচার চাই। অন্যদিকে অভিযুক্ত হাশিম মিয়ার ছেলে মোহাম্মদ সাদ্দাম মিয়া দাবি করেন, আমরা হুরমুজ আলী ও তার স্ত্রীকে মারধর করেছি ঠিকই, তবে কারা তার বসতবাড়িতে আগুন দিয়েছে তা আমরা জানি না। এ বিষয়ে মধ্যনগর থানার officer in charge OC AKM Shahabuddin Shahin বলেন, আমরা অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।